বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়েছে টানা বৃষ্টি। মঙ্গলবার শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো। নিম্নচাপের জেরে বৃষ্টি গলার কাঁটা হয়ে বিঁধছে মৃৎশিল্পীদের। প্রতিমা তৈরিতে কপালে চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের। দেখা নেই সূর্য মামার। মাটির তৈরি প্রতিমা শুকাচ্ছে না রোদের কারণে। বিশ্বকর্মা পূজা উপলক্ষে বেশ কিছু ঠাকুরের বরাদ্দ নিয়েছেন মৃৎশিল্পীরা, কিন্তু হাতে মাত্র আর একটা দিন, তারপরেই প্যান্ডেলে প্যান্ডেলে পৌঁছে যাবে বিশ্বকর্মার মূর্তি। তাই জোর কদমে কাজ চলছে প্রতিমা তৈরির। রাস্তার পাশে ত্রিপল খাটিয়ে সারা রাত ধরেই কাজ চলছে। মাটির তৈরি ঠাকুর অতিবৃষ্টির কারণে গলে নষ্ট গেছে, তাতেই খরচ অনেকটাই বেড়ে গেছে বলে জানান শিল্পীরা। দু পয়সা লাভের মুখ দেখা যাবে কিনা সে নিয়ে বড় চিন্তায় তারা। বাঁকুড়া শহরের পাঁচবাগা মোড়ে দীর্ঘদিন ধরে রাস্তার পাশে ত্রিপল খাটিয়ে তার নিচে প্রতিমা তৈরি করেন নীলকমল মালাকার। হাতে সময় আর নেই বললেই চলে। সঠিক সময় পুজো উদ্যোক্তাদের হাতে প্রতিমা পৌঁছে দেওয়ার আগে নিম্নচাপ জনিত এই বৃষ্টিতে দিশেহারা অবস্থা।
কারণে
এই বৃষ্টির জন্যে কাজটা পিছোচ্ছে, বৃষ্টির জন্যে কাজটা পিছিয়ে যাচ্ছে, ঠিক মতন কাজ করা যাচ্ছে না। বৃষ্টিতে ভিজে ভিজে আসতে হচ্ছে, যেতে হচ্ছে, এইভাবে শরীর খারাপ পড়ে যাচ্ছে, এইভাবে কাজটা পিছিয়ে যাচ্ছে আর কি। রাত জেগে জেগে করতে হচ্ছে।
ত্রিপল খাটিয়ে কাজ কতটা
তিরপল খাটিয়ে কাজ করা হয় সবসময়, তিরপল খাটিয়ে কাজ ঠিকভাবে হয় না, বৃষ্টিতে তিরপলে কাদা লেগে যায়, তখন ভিতরে ঢুকিয়েই কাজ করতে হয়। তিরপলে ঢাকা দিয়েও রাখা যায়, কিন্তু এই রঙের সময় নয়।
কতগুলো ঠাকুর নষ্ট হয়েছে বৃষ্টির জন্য?
হ্যাঁ, বৃষ্টির জন্য কিছু কাজ ওইরকম নষ্ট হয়, আবার সেগুলো বাগাতে হয়, সারতে হয়, আরও রঙের ডিস্টার্ব হয়।
যেগুলো অর্ডার নিয়ে আছে সেগুলো কী করবেন, কীভাবে কাজ দেবেন?
অর্ডার সবই অর্ডার হয়ে গেছে, দু চারটা রেডিমেড আছে, বিকতে হবে। যদি কাস্টমার ভালো থাকে আসবে, বৃষ্টির ওয়েদারটা ভালো থাকলে আসবে।
অর্ডারি মালগুলো দেবেন কীভাবে বৃষ্টির সমস্যা হলে?
সমস্যা হলে বৃষ্টি ওই পলিথিন ঢাকা দিয়ে কোনো মতে নিয়ে যায়, টেম্পুতে চাপিয়ে, গাড়িতে চাপিয়ে সেগুলোকে পলিথিন দিয়ে বেঁধে সেগুলোকে পাঠাতে হয়।
আপনাদের কতটা সমস্যা হচ্ছে সেই জায়গায় তৈরি করতে সব রেডি করতে?
রেডি করতে সমস্যা হচ্ছে, বৃষ্টির জন্য শুকোচ্ছে না, তখন গ্যাস জ্বেলে শুকাতে হয়, এভাবে করতে হয় কোনোভাবে।
আপনার
বৃষ্টির কারণে ঠাকুর ভিজে থাকছে, ভিজে থাকার ফলে শুকাতে অসুবিধা হচ্ছে, গ্যাস জ্বেলে শুকাতে হচ্ছে, গ্যাসের খরচা বেড়ে যাচ্ছে। রোদ দিলে সেটা হয় না। তাহলে বৃষ্টির কারণে এটা সমস্যা হচ্ছে। গ্যাসের খরচা বাড়ার ফলে লাভ কম হচ্ছে।
এবছর কি মনে হচ্ছে লাভের মুখ দেখা যাবে?
বৃষ্টিটার জন্য গোলমাল হচ্ছে, লাভের মুখ অতটা হবে না আশা করি। গ্যাসের খরচা আছে,
কতটা সমস্যায় পড়তে হচ্ছে সব কিছু মিলিয়ে?
সমস্যা আছে, বৃষ্টির কারণে হচ্ছে সমস্যা। তারপর কাস্টমাররা আসবে না বৃষ্টির কারণে, বাড়ি থেকে বেরোতে পারছে না অনেকজন।
যেগুলো অর্ডার নিয়ে আছে সেগুলো কীভাবে দেবে এইভাবে যদি বৃষ্টি চলে?
ওই তিরপল বেঁধে নিয়ে যাবে গাড়ি করে। আর
তোমরা কতটা কাজ করছো কীভাবে?
কাজ করছি, ভিতরে কাজ করতে হচ্ছে, তারপর গ্যাস জ্বেলে বাইরে তিরপল দিয়ে কাজ করতে হচ্ছে, ছাতা টাতা নিয়ে কাজ করতে হচ্ছে, যেতে আসতে অসুবিধা হচ্ছে বাইরে।